বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শুরু। আজ বিকেলে মুখ্যমন্ত্রীর চা চক্র এবং এই চা চক্রের মধ্য দিয়েই কার্যত শুরু হয়ে যাচ্ছে শিল্প সম্মেলন। কাল বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. আবির আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। আবির, এবার শিল্প সম্মেলনে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে পর্যটনকে। ঠিক কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ আনা এবার রাজ্যের পাখির চোখ এবং বিশিষ্ট শিল্পোদ্যোগীদের মধ্যে কারা কারা থাকছেন এবার?
হচ্ছে বিশ্ব মতোই যে কনভেনশন
আবির, একটু যদি সরে এসে কথা বলো, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না।
এবারে দেওয়া হচ্ছে এআই এবং
আবিরের সঙ্গে আবারও আমরা যোগাযোগের চেষ্টা করব। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শুরু হচ্ছে আজ বিকেলে মুখ্যমন্ত্রী চা চক্রের মধ্য দিয়ে। কাল উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। রাজ্যে ইতিমধ্যেই বিনিয়োগের লক্ষ্যে হাজির শিল্পপতিরা। আবিরের সঙ্গে আবারও যোগাযোগ করেছি আমরা। আবির, যেরকম বলছিলে তুমি,
তো এবারে বিশ্ববঙ্গ শিল্প সম্মেলনের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব পাচ্ছে হচ্ছে এআই।
আবারও ডিসকানেক্টেড। আবিরের সঙ্গে আবারও যোগাযোগ করে আমরা ঠিক এই মুহূর্তে ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো এবং এবার বিশ্ববঙ্গ সম্মেলনে ঠিক কোন কোন ক্ষেত্রে বিনিয়োগের কথা ভাবছে রাজ্য এবং কারা কারা আসছেন বিশিষ্ট শিল্পোদ্যোগীদের মধ্যে, সব খবরই আপডেট আপনাদেরকে দিতে থাকবো। আজ বিকেলেই উদ্বোধন শুরু হচ্ছে, আজ বিকেলে চা চক্রের মধ্য দিয়ে শুরু হচ্ছে এবং কাল উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী।